Welcome welcome viewers, you are watching Tubescience Education's part of Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির এই টিউব সায়েন্স এডুকেশন চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা তোমাদেরকে তোমাদের কিছু প্রশ্ন, তোমরা বিগত কিছুদিন থেকে দেখতে পাচ্ছিলাম ডিএলএড ক্যান্ডিডেটরা, অনলি ডিএলএড ক্যান্ডিডেটরা তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রশ্ন করছিল, স্যার এখন যদি ইন্টারভিউ বিজ্ঞপ্তি ছাড়ে তাহলে সেই রেসপেক্টে আমরা যারা যারা এখন প্রস্তুতি নিচ্ছি দু হাজার তেইশ যদি এখন রেজাল্ট বার করিয়ে দু হাজার বাইশ তেইশের সঙ্গে ইন্টারভিউ নেয় তাহলে কেমন কাট অফ যেতে পারে, আর যদি এখন বর্তমানে অনলি ডিএলএড ক্যান্ডিডেটদের কথা বলি তাহলে মোটামুটি কত ডিএলএড ক্যান্ডিডেট অ্যাপ্রক্সিমেটলি আছে এবং কতটা প্রিপারেশনস কেমনভাবে নেওয়া যেতে পারে, যার দরুন আমরা ডিক্লারেশনস করতে পারি যে হ্যাঁ আমাদের এইভাবে পড়াশোনা করলে পরে আলটিমেটলি আমাদের লাভ আছে। তো দেখো, বেশি না কথা বলে চলো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। এবং প্রথমেই বলবো, যদি তোমরা আমার চ্যানেলটিতে নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তার কারণ এটা একটা এডুকেশনাল চ্যানেল এবং এডুকেশনের যত যত এডুকেশন সংক্রান্ত নিউজ রয়েছে, ক্লাস রয়েছে, আমরা এই চ্যানেলে আপলোড করি। ঠিক আছে, তো চলো দেখো আমরা এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য আমরা তোমাদেরকে দেব। দেখো, মোটামুটি যখন দু হাজার বাইশের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, দু হাজার বাইশের বিজ্ঞপ্তি মানে তোমার রেজাল্ট প্রকাশ হয়েছিল, বিজ্ঞপ্তি কেন বলছি, যখন রেজাল্ট দিয়েছিল সেই রেজাল্টের সময় দেখা গেছিলো ওয়ান পয়েন্ট ফাইভ ল্যাক্স লোক কিন্তু পাশ করেছিল। তো বর্তমানে মানে টিল now এখনও অবধি বিএডরা কিন্তু এখনও অবধি প্রাইমারিতে বসার যোগ্যতা অর্জন করতে পারেনি। According to the Supreme Court of India তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেনি। এবং যেটুকু অফিসিয়াল ডেটা যেটুকু অফিসিয়াল ডেটা তাদের মোটামুটি নাইনটি টু ওয়ান ল্যাক মতো বিএড ক্যান্ডিডেটই ছিল, অনলি বিএড ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে, অনলি বিএড ক্যান্ডিডেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি দেখি কত ভ্যাকেন্স, কত ক্যান্ডিডেট দু হাজার বাইশ কোয়ালিফাই করেছে ডিএলএড ডিএড, তাহলে মোটামুটি হতে পারে ফিফটি টু সিক্সটি কে। এবং যদি পূর্ববর্তী অনেক ডিএলএড ক্যান্ডিডেট ছিল যারা যারা দু হাজার চোদ্দো সালে তারা পরবর্তীতে বলা যেতে পারে পাশ করেছিল, পরবর্তীতে তারা ডিএড করেছে, যদি আমরা তার মধ্যে ধরে নিই এক্সট্রা ফাইভ থাউজেন্ড, বেশি না, ফাইভ থাউজেন্ড যদি আমরা ধরে নিই, তাহলে আমরা টেন্টেটিভলি এর ওপর নিচ করে যাব যাবতীয় তথ্যাদি নিয়ে আমরা বলতে পারি এখন ক্যান্ডিডেট মোটামুটি অ্যাপ্রক্স রয়েছে। কত ক্যান্ডিডেট এখন অ্যাপ্রক্স রয়েছে? এখন অ্যাপ্রক্স মোটামুটি ক্যান্ডিডেট রয়েছে যে যারা প্রাইমারিতে চাকরি পেতে চায়, যারা ইন্টারভিউতে বসবে, একবারে সিক্সটি কে।
মোটামুটি ষাট মানে হাজার সিক্সটি থাউজেন্ড ক্যান্ডিডেট যারা চায় যে তারা প্রাইমারি চাকরিটা করবে এবং তারা ইন্টারভিউয়ে বসবে। এবার অনেকজনের বক্তব্য হচ্ছে যে স্যার শূন্যপদ কত আসতে পারে, শূন্যপদ কি বেশি আসবে না কম আসবে? দেখো, শূন্যপদ যত, আমি বারবার বলছি, যত তুমি লেটে নোটিফিকেশান আসবে শূন্যপদ কিন্তু ততটাই বাড়বে। আমি বারবার বলছি, কেন বলছি? তার কারণ যত লেটে নোটিফিকেশানস আসবে তত সিনিয়র টিচাররা ভ্যাকান্ট হবে, এবং সিনিয়র টিচাররা যখনটি যখনই ভ্যাকান্ট হয় তখনই কী বলতো কি ভ্যাকেন্সি বৃদ্ধি পেতে থাকে। তারপরে তো মোটামুটি যদি আমি ধরলাম এটা অনলি বাইশের ক্যান্ডিডেট, এবার এই জায়গায় দাঁড়িয়ে যদি আমি তোমাকে বলি যে দু হাজার তেইশের ক্যান্ডিডেটদেরও যদি এর মধ্যে ইনক্লুড করা যায়, তাহলে এখানে দাঁড়িয়ে আসে হচ্ছে দু হাজার তেইশের রেজাল্ট। দু হাজার তেইশে কত সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে পারে? তো আমি অ্যাপ্রক্সিমেটলি যদি ধরে নিই ফিফটিন কে, পনেরো হাজার, তাহলে সে রেসপেক্টেও কিন্তু বেশি পঁচাত্তর হাজার হয়। মানে যদি অনলি দু হাজার বাইশ হয়, যদি অনলি দু হাজার বাইশ হয় তাহলে যে পরিমাণ প্রস্তুতি দরকার, দু হাজার তেইশ যদি এর সাথে অ্যাড হয় তার সঙ্গে কিন্তু আরও বেশি পরিমাণে প্রস্তুতি দরকার। মানে আলটিমেটলি একটা হিউজ ভ্যাকেন্সি কিন্তু প্রয়োজন প্রত্যেককে চাকরি পেতে গেলে। এবার যদি আমি ধরে নিই অ্যাটমোস্ট ফিফটিন থাউজেন্ড বা টোয়েন্টি থাউজেন্ড আমি ছেড়েই দিলাম, যদি আসে টোয়েন্টি থাউজেন্ড খুব খুশি হব। যদি ফিফটিন থাউজেন্ড ভ্যাকেন্সি বেরোয় তাহলে তুমি দেখতে পাচ্ছ সিক্সটি হলো ওয়ান is to ফোরে, মানে চারজনকে ডাকা হবে, একজনের চাকরি হবে। আর যদি সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা গেল এখন তোমাকে দু হাজার তেইশকেও ইনক্লুড করে দেয়, তাহলে সেক্ষেত্রে ওয়ান is to five হয়ে যাচ্ছে। মানে যদি দেখা গেল seventy five eighty thousand candidate হয়, তখন কিন্তু ওয়ান is to five রেশিওতে, ঠিক আছে, পনেরো হাজারের পরিপ্রেক্ষিতে যদি ভ্যাকেন্সি বাড়ে সেটা তো ওয়ান is to থ্রিতে হবে, ঠিক আছে। তো ফলে এটা ভাবার কোনো কারণ নেই যে দু হাজার বাইশের মানে এখন যে নোটিফিকেশানটা বেরোবে সেই নোটিফিকেশানটার পরে সেই নোটিফিকেশানটার পরে আর কেউ মানে বলা যেতে পারে বেকার থাকবে না ডিএড করে নিয়ে, প্রচুর ক্যান্ডিডেট থাকবে। কারণ তুমি যতই মানে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট অনুযায়ী যদি তুমি বিশ্লেষণ করো, কখনোই তোমার এরকম হবে না যে চল্লিশ হাজার ভ্যাকেন্সি দেবে না, অসম্ভব। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে ফাইটিং টোটালের মধ্যে তোমাকে ঢুকতে হবে, ঠিক আছে। তো এবার যারা যারা ব্যাপারটা হচ্ছে যাদের নাম্বার কম রয়েছে তারা তারা তো তোমরা আবার দু হাজার চব্বিশের টেট দেবে নাম্বার বৃদ্ধি করার জন্য, কারণ দু হাজার তেইশের যে কোশ্চেন পেপারটা, প্রশ্নপত্রটা, সেটা তুলনামূলকভাবে যথেষ্টই হার্ড হয়েছিল। দু হাজার চব্বিশের দিকে টার্গেট করে তোমরা প্রিপারেশনস করতে পারো। তার কারণ যদি দু হাজার তেইশের রেজাল্ট বেরোয় তাহলে কিন্তু নাম্বার বৈষম্য হবে। তার কারণ তেইশে যারা পরীক্ষা দিয়েছে না, যারা তেইশে পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে অনেকজনই আছে যারা করোনা পরিস্থিতি থেকে মানে বলা যেতে পারে এইচএস দিয়েছে, তারপরে ডিএফ তোমার হচ্ছে ডিএড করেছে তারপর বেরিয়েছে, বা মাধ্যমিক দিয়েছে তারপর হচ্ছে বিএ তোমার হচ্ছে উচ্চ মাধ্যমিক দিয়েছে তারপর ডিএড করা অবস্থায় পরীক্ষা দিয়েছে। ফলে তাদের কিন্তু নাম্বার বৃদ্ধি থাকবে দু হাজার বাইশের ক্যান্ডিডেটদের থেকে। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এর মধ্যে কোনো উল্টোপাল্টা তথ্য নেই এবং আশা করছি তোমরা এই তথ্যটা ক্লিয়ার ক্ল্যারিফাই করতে পেরেছি। এইবার দেখো, তোমাকে একটা কথা বলি যে যদি যদি কোনো ক্যান্ডিডেট এই ইন্টারভিউ, যেটা ইন্টারভিউ দিচ্ছে, এই ইন্টারভিউয়ের পরে কি আর যে ইন্টারভিউটা সরি দিচ্ছে কেন বলছি, যে ইন্টারভিউটা আপকামিং ডেজে আসছে, মানে যেটা আসবে, ঠিক আছে, যে ইন্টারভিউ প্রিপারেশন যারা যারা করছো তাদের জন্য তো আমরা আমাদের অ্যাপসে রেগুলারলি ক্লাস দিচ্ছি, মানে রেগুলার বলতে উইকলি একটা করে এখন ক্লাস রাখছি, কোশ্চেন ক্লাস, এবং তার সাথে আমাদের বিভিন্ন শিডিউল যেগুলো recorded class, pre recorded class যেগুলো ছিল প্রত্যেকটাই তোমরা বারবার বারবার রিভিশনস করো। এবং তার সাথে যারা বাড়িতে পড়াশোনা করছো তারা সপ্তাহে একদিন দুদিন করে একটু প্রস্তুতি করো, তার কারণ তুমি বুঝতেও পারবে না কখন কাকে বিট করে কে এগিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এই ছিল, অনেক দিন ধরে আমাকে তোমরা প্রশ্ন করছিলে স্যার এরকম এরকম হতে পারে। এবার দেখো, যদি আমাকে কেউ বলে, আমাকে একজন বলেছে, অনেকজন প্রশ্ন করেছে স্যার আপনি এই সিক্সটি থাউজেন্ডের ওপর ভিত্তি করে একটা কাট অফ বলুন, এক্সপেক্টেড কাট অফ। দেখো বলাটা বড় মুশকিল, যেমন যতক্ষণ আমরা বুঝতে পারছি কেমন ধরনের প্রশ্ন তারা করছে ইন্টারভিউতে, ছাত্রছাত্রীদের এর আগের বার আমরা বলতে পেরেছিলাম কেমন করে, তার কারণ ছাত্রছাত্রী যারা ছিল তারা ইন্টারভিউ দিয়ে এসে আমাদেরকে আশ্বস্ত করেছিল যে স্যার এই এই প্রশ্ন করা হচ্ছে, তো আমরা তার উপর ভিত্তি করে বলতে পারি। এবার তো এখন অবধি সেটা হয়নি, তো ফলে আমার কেন জানি না মনে হয় যে এই বছর কিন্তু ইন্টার এর আগের বছর যা মার্কস ছিল তার থেকে দুই মার্কস ধরো প্লাস করে রাখো, তার থেকে দুই মার্কস প্লাস করে রাখো, দুই থেকে তিন মার্কস ক্যাটাগরি ওয়াইজ, তার কারণ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। সেইভাবেই প্রস্তুতি নাও যাতে তুমি মানে সব দিক দিয়ে লক্ষ্য করে লক্ষ্য করে তোমাকে সব কিছুতেই ঠিকঠাক মার্কস দিতে হবে। যেমন ইন্টারভিউতেও খুব ভালো মার্কস নিতে হবে যাদের একাডেমিক দুর্বল, আর যাদের একাডেমিকে ঠিকঠাক আছে তারা ইন্টারভিউতে মোটামুটি প্রিপারেশনস নিলেই হবে। আলটিমেটলি যদি আমাকে তুমি বলো, আমি তোমাদের বলবো যদি তোমরা একটা নাম্বারের রেঞ্জ চাইছো তো যে নাম্বারটা কেমনভাবে আমরা স্যার বুঝতে পারি যে এর নাম্বারের মধ্যে থাকবে, তো আমার যেটুকু মনে হয় যে মোটামুটি তোমাদের এর আগের বারের মানে দু হাজার সতেরোর ক্যান্ডিডেট যারা পেলেন রিসেন্টলি, তাদের যে কাট অফ গেছিলো তার থেকে এক দুই বা আড়াই এইভাবে ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি ঠিকঠাক প্রিপারেশনস করো আলটিমেটলি কিন্তু কোয়ালিফাই করতে পারবে। তো ঠিক আছে, তো এইবার আমি টেন্টেটিভলি আমি তোমাদের বললাম, তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখো যতক্ষণ না ভ্যাকেন্সি বেরোচ্ছে ততক্ষণ আমরা এক্সপেক্টেড একটা কাট অফ করা যায় না ওরকমভাবে। আমরা একটা ন্যূনতম ধারণা তোমাদের দিলাম। অনেক দিন ধরেই তোমাদের এই প্রত্যাশা ছিল স্যার আপনি বলুন, আমি বুঝতে পারছি না, তবে তাই জন্য তোমাদের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আশ্বস্ত করলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। সবাই খুব ভালো থেকো।